আসসালামু আলাইকুম। আজকে রেডি হচ্ছে রামাদানের জন্য চিকেন সামোসা। রামাদানে যেন সহজে তৈরি করা যায় তাই আমি এগুলো আগে থেকেই প্রস্তুত করে রাখি। চলুন শুরু করা যাক। প্রথমে তেলে আমি কিছু পেঁয়াজ ভেজে নিব। এরপর এতে অ্যাড করব গ্রেট করা গাজর আর আলু, সাথে কিছু ক্যাপসিকাম। এরপর এরপর অ্যাড করব Chicken stock, পছন্দ মতো কিছু স্পাইসেস আপনি আপনার পছন্দ মতো ইউজ করতে পারেন। এরপর Ginger-garlic paste, Cabbage, কিছু ক্যাবেজও অ্যাড করে দিলাম। আর shredded chicken, চিকেনকে বয়েল করে শ্রেড করে তারপর এটা মিক্স করে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর অ্যাড করব কিছু sauce, tomato sauce and soy sauce. তারপর ভালোভাবে মিশিয়ে এটা এটাকে ভালো মতো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর সামোসা শিট প্রিপেয়ার করব, যেটা আমি মার্কেট থেকে কিনে এনেছি শিটটা। এর বন্ধ করতে ময়দার গোলা বা পানি ব্যবহার করা যেতে পারে। যেহেতু আমি এগুলো রমজানের জন্য বানাচ্ছি তাই আগে থেকেই তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করি। এতে করে ইফতারের সময় শুধু ভেজে বা বেক করেই সহজে পরিবেশন করতে পারি। এভাবেই সহজে তৈরি হয়ে গেল মজাদার ও পারফেক্ট সামোসা। আশা করি এই রেসিপি রমজানে আপনার কাজ সহজ করে দেবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।